আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য নতুন কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো, একটা ডিজাইনে দুইটা কালার আসছে আমাদের কাছে এবং গরমের জন্য অনেক অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দুইটা কালারের মধ্যে আনলিমিটেড আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন এবং প্রাইসটা আজকে শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিস কীভাবে কীভাবে সম্ভব এই প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্সরা, প্রথমে আমরা ফ্রন্টের ডিজাইনটা দেখতেছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। আমরা প্রথমে নিচের পাড়ের ডিজাইনটা দেখি। এটা চলে আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইন। এখানে সুতার কাজ করা হয়েছে এবং এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নতুন একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। মূল ড্রেসের প্রিন্ট হচ্ছে এটি এবং এইটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, গলাটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা আছে। তো আমরা ফ্রন্টের সাথে স্লিভসের অংশটা পাবো। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড থাকবে ম্যাচিং প্রিন্টের মধ্যে। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার পাবো আমরা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দেখুন কত সুন্দর করে দোপাট্টাগুলোর মধ্যে প্রিন্ট প্লাস হচ্ছে দোপাট্টাটার বর্ডারে আমরা অনেক সুন্দর কাজ করা পাচ্ছি, সুতার কাজ করা পাচ্ছি। এবং আজকের এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। অনেক সুন্দর কালেকশন, কোনোটা থ্রি পিস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা অনেক সুন্দর। এবং এই কালারটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে এবং সুতার কাজগুলো দেখুন, নেকের মধ্যে যে সুতার কাজগুলো করা হয়েছে। পুরো ড্রেসের ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা। দেখুন কত সুন্দর করে নিচের পাড়গুলোতে সুতার কাজ এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা চলে আসবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এবং কাজ দেখুন এগুলা কত সুন্দর দোপাট্টাগুলোর মধ্যে কাজ করা, মাত্র এগারোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।